আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আপুরা, তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর কিন্তু আজকে পাকিস্তানি একদম লাক্সারি থ্রি পিসের কালেকশন নিয়ে চলে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিচ্ছি। আর একটু ভিডিওটা হচ্ছে কাপাকাপি করছে, সেটা হচ্ছে লাইটের ইফেক্টের কারণে করছে। সো হচ্ছে সবাই একটু ভিডিওটা সম্পূর্ণ করবা। এই যে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি দাম বলছি না। আর এটা স্টার্টিং প্রাইস হচ্ছে অনলি 600 টাকা থেকে। ভাবা যায়, ইস্টার্ন মল্লিকা লিফটের 2 50 নাম্বার দোকানে তোমরা চলে আসলে আপুদের এই শোরুমটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর লাক্সারিভাবে কিন্তু কাজ করা আছে। যে কোনো পার্টি প্রোগ্রামে অনায়াসে কিন্তু তোমরা এই থ্রি পিসগুলা পরে অ্যাটেন্ড করতে পারবা। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ তারা কিন্তু ভাইয়াদের সাথে শোরুমে এসে কথা বলে দামাদামি করে তোমরা নিতে পারবা। আর যারা হোলসেলের জন্য নিচ্ছ তারা কিন্তু ভাইয়াদের সাথে কথা বলে হোলসেলের জন্য, সেক্ষেত্রে কিন্তু রেটটা একটু কম পড়বে। সো আমি ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কটন থ্রি পিস থেকে শুরু করে পাকিস্তানি লাক্সারি থ্রি পিসের কালেকশন পেয়ে যাবা। ভাইয়াদের কিন্তু ভর্তি ভর্তি সব ধরনের কালেকশন আছে, এমনকি কারচুপি থ্রি পিসের কালেকশনও কিন্তু ভাইয়াদের শোরুমে রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ খুবই খুবই প্রিটি। আর প্রাইস কিন্তু বলেই দিলাম, একদম স্টার্টিং প্রাইসে কিন্তু অনলি 600 টাকা করে। সো রিজনেবল প্রাইসের মধ্যে এই থ্রি পিসটা কি বলবো, একদম মাথা নষ্ট করার মতো একটা থ্রি পিস। আর এই গরমে সবচেয়ে বেশি কমফোর্ট হচ্ছে এই থ্রি পিসগুলা, যেটা আমরা ভার্সিটি আপুরা আছি তারা পরেও কিন্তু অনেক বেশি কমফোর্ট ফিল করতে পারবো। সো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এখানে শুধু থ্রি পিস না, তোমরা কিন্তু চলে আসলে অনেক ধরনের কালেকশনই পেয়ে যাবা। টু পিসের কালেকশনও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা কিন্তু টু পিসের কালেকশনগুলোও পেয়ে যাবা। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর, একদম সফটের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো রয়েছে। তারপর হচ্ছে এই যে ইয়েলো কালার, যাদের হচ্ছে হলুদের প্রোগ্রাম আছে, তোমরা চাইলে কিন্তু এই কালারটা দিয়ে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারো। সো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবা। আসসালামু আলাইকুম।